আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামসুদ্দোহা শাওন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি অনার ব্র্যান্ডের ট্যাব নিয়ে।
আমরা তো পেমেন্টটা আমাদের লোক থাকতেই ক্লিয়ার করে।
এই ট্যাবটি মূলত হচ্ছে যারা পড়াশোনার কাজের জন্য একটি ডিভাইস কিনতে চান তাদের জন্য।
হচ্ছে আমাদের ইয়ে হচ্ছে আমার লোক একটু বসুক, সমস্যা নেই।
এছাড়া যারা ক্রিয়েটর, যারা আর্ট করেন তারাও এই ট্যাবে এই ধরনের পেন ব্যবহার করে আপনারা আর্ট করতে পারবেন। এছাড়া এই ট্যাবটিতে যে টেকনোলজি ইউজ করা হয়েছে, এই কাজগুলোর বাইরেও নেট ব্রাউজিং, মুভি দেখা, এই সমস্ত কাজও খুব অনায়াসে করা যাবে।
হ্যালো, কতক্ষণ লাগতে পারে আপনার?
তো আমরা এই ট্যাবটি একটু দেখে নেই।
একটু বিজি আছে, উনি একটু বাইরে আছে।
এটি Honor Pad X nine A. এই ট্যাবটিতে আপনার ওয়াইফাই এবং সেলুলার দুইটা সুবিধাই রয়েছে। তো আমরা একটু ইনসাইটে দেখে নেব ক্লোজ শট নিয়ে।
তারপর যত দ্রুত পারেন। ওকে ওকে, দ্রুত তাহলে দিয়ে দেবেন।
আর এই ট্যাবটি আসলে আনবক্স করছি, এটা কিন্তু আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি। ওনাদের দেখো, তো এই ট্যাবটি যারা নিয়েছেন তারা হচ্ছে আমার আসলে খুব কাছের একজন মানুষ, আমাদের সাথে নেক্সটের সাথে দীর্ঘদিন যাবত আছেন। ওনার আপন ভাগিনা, উনি জাপানে যাচ্ছেন, সো উনি ওনার জন্য এই ট্যাবটি নিয়ে যাচ্ছেন। তো ট্যাবটি আমরা একটু ইনসাইড দেখব। ট্যাবটি দেখতে তো চমৎকার, অসাধারণ, এবং এটার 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 যে থিকনেস, এটা এটা খুবই স্লিম এবং টাচ অ্যান্ড ফিলের যে ব্যাপারটা থাকে সেটাও অসাধারণ। তো এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটি এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, এখানে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরাটি ফাইভ মেগাপিক্সেল। আর এই ট্যাবটিতে রয়েছে এইট জিবি র্যাম এবং thirty sorry two fifty six G B ROM. তো এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি। আর এটার যে ডিসপ্লেটা, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ কে একটি ডিসপ্লে এবং ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে, এবং এতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের কোয়ালকম সিরিজের প্রসেসর। সো সব কিছু মিলে একটি দারুণ প্যাকেজ। এবং এই ট্যাবটি আমরা সেল করেছি ছত্রিশ হাজার দুশো টাকাতে। এটা রেগুলার প্রাইস আপনারা হয়তো অনলাইনে দেখতে পাবেন উনচল্লিশ হাজার টাকা। আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে সেল করেছি। তো আশা করি এই ট্যাবটি কাস্টমার তার যে পারপাসে কিনছে সেই পারপাস খুব পরিপূর্ণভাবে সার্ভ হবে এবং দীর্ঘদিন এটা দিয়ে সে ভালো সার্ভিস পাবে। তো এটা হচ্ছে ট্যাব। আর এই ট্যাবটি আমি তুলে দিচ্ছি এখন কাস্টমারের হাতে।
একটু বসো।
হ্যাঁ, তো এই ট্যাবের সাথে অ্যাক্সেসরি হিসেবে রয়েছে একটি খুব নাইস চার্জার এটাতে আছে, এবং
ফোনে তো নিতে পারো, বিকাশ দিলে বিকাশ নাই, অন্য নাম্বার দাও, বিকাশে দিলে আবার খরচ ঠিক না।
এটা এটা যেহেতু সেলুলার ইউজ করা যায়, সিম ইনসার্ট করা যায়, সো সিমের সিম ইনসার্টের জন্য তারা একটি পিনও দিয়ে দিয়েছে এখানে। আর এখানে আমি যা দেখতে পাচ্ছি চার্জিং কেবল আছে এটার সাথে, আর ম্যানুয়ালস আছে। এই ট্যাবের সাথে আর কিছু নেই। আর ওনারা এটাতে ইউজ করার জন্য একটি ম্যাজিক পেনও কিনেছেন।
ও বিকাশে দিলে তো আপনার খরচ দেওয়া লাগবে, আপনি আমার অ্যাকাউন্টে দিয়ে দেন।
এই পেনটি উইউ ব্র্যান্ডের। এই পেনটি আমরা বিক্রি করেছি দুই হাজার আটশো টাকায়।
জি আছে।
আশা করি পেনটি দিয়ে উনি খুব পারফেক্টলি এই ট্যাবটিতে একটি দারুণ কাজ করতে পারবে।
দিলে আবার খরচটা দেওয়া লাগবে,
সো আজকে এ পর্যন্তই।
আমাদের খরচা কেটেই ব্যাংকের ভিতরে টাকা দেয়।
এই ধরনের চমৎকার ডিভাইস কিনতে আপনারা আমাদের আইডিবি এবং মাল্টিপ্লান ব্রাঞ্চে আসতে পারেন। নেক্সাস কম্পিউটার, আইডিবি ভবন দুশো পঁচিশ নম্বর শপ এবং মাল্টিপ্লান সাতশো পঞ্চাশ বাই এ। এছাড়াও আপনারা আমাদের অনলাইনে পারচেস করতে পারেন W W W dot Nexus dot com dot B D থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাদিম।